চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে, এ প্রতিপাদ্যকে সামনে রেখে গাইবান্ধায় বিজয় দিবস উপলক্ষে মাসব্যাপী শুরু হয়েছে বীর প্রতীক খালেদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024। শুক্রবার বিকেলে বীর প্রতীক খালেদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট কমিটির আয়োজনে গাইবান্ধা সদর উপজেলার কুপতলা বাজারে এই ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন হয়। খেলা উদ্বোধন করেন গাইবান্ধা জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাহমুদুন নবী টিটুল। বীর প্রতীক খালেদ স্মৃতি টুর্নামেন্ট সভাপতি ইঞ্জিনিয়ার এটিএম মাজেদ হাসান লিটনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি অধ্যাপক ডাক্তার মাইনুল হাসান সাদেক। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহ সভাপতি ও ক্রীড়াবিদ শহীদুজ্জামান শহীদ, সদর থানা বিএনপির সদস্য সচিব ও সাবেক ফুটবল খেলোয়াড় ইলিয়াস হোসেন, জেলা যুবদলের সভাপতি রাগিব হাসান চৌধুরী সহ আরও অন্যান্যরা। এ সময় উদ্বোধনী খেলায় দুইটি দল অংশগ্রহণ করেন, পীরগঞ্জ ফুটবল একাডেমি ও পীরগাছা ফুটবল একাডেমি। খেলাটি 90 মিনিট চলাকালীন সময়ে উভয় দলে ড্র থাকলে খেলাটি গড়ায় ট্রাইবেকারে। পরে ট্রাইবেকারে 4 থেকে 5 গোলের ব্যবধানে পীরগাছা ফুটবল একাডেমি জয়ী হয়। Nahar Nishi, CN Bangla, desk report.